এবছর অর্থাৎ 2020 সাল সমগ্র বিশ্ববাসীর কাছে চিরস্মরণীয় একটা অধ্যায়। করোনা ভাইরাসের দাপটে গোটা বিশ্ব আজ ভারাক্রান্ত। লকডাউন, কর্মহীনতা, আর্থিক অনটন এর প্রভাব পড়েছে সমগ্র বাঙালি তথা সমগ্র দেশবাসীর জীবনে। Mask, sanitizer, social distance, home isolation সব কিছু মিলে মানব জীবন যখন আজ ওষ্ঠাগত, ঠিক তখনই আমরা আপনাদের জন্য এই ভ্রমণ ভিডিওটি বানিয়ে একটু প্রাণবায়ুর সংস্পর্শে আসার ছোট্ট একটা প্রচেষ্টা করলাম।
আমরা ভ্রমণপ্রিয় বাঙালি, আর এই পুজোর ছুটিতে কি আমরা ঘরে বন্দি থাকতে পারি? চলুন এবারের ছুটিতে আমরা সবাই মিলে ভার্চুয়াল ট্রাভেল করে আসি। আজকে আমরা যাব Suru valley.
Suru valley Ladakh এর কার্গিল জেলার অন্তর্গত এক অনবদ্য সুন্দর অঞ্চল। সুরু নদী বয়ে চলেছে তার খামখেয়ালি ছন্দে, আর এই নদীর পাশ দিয়ে আমরা চলেছি প্রকৃতির এমন অপরূপ শোভা উপভোগ করতে করতে।
পথের দুপাশে সারিবদ্ধ গাছগুলোতে সদ্য শরতের ছোঁয়া লেগেছে। দূরবর্তী পাহাড়গুলো যেন তার রং বদলাতে শুরু করেছে।
মাঝে মাঝে ছোট ছোট গ্রামগুলো পার হয়ে যেতে বেশ ভালো লাগে। গ্রামগুলো ভারী সুন্দর। এখানে প্রায় সব গ্রামে ট্যুরিস্টদের জন্য থাকার ব্যবস্থা আছে। চাইলে কোনো এক গ্রামে একটা রাত কাটাতেই পারেন, ভালো লাগবে। সুরু ভ্যালির সৌন্দর্য ও তার বিস্তার নিজে চোখে না দেখলে সম্পূর্ণভাবে উপলব্ধি করা যাবে না। এ যেন এক স্বপ্নের উপত্যকা।
এভাবেই চলতে চলতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসে আর আমরা পৌঁছে যাই আমাদের আজকের গন্তব্য পানিখার। কার্গিল থেকে প্রায় 70 কিলোমিটার দূরে অবস্থিত পানিখার গ্রামটি বোধহয় এই অঞ্চলের সবচেয়ে সুন্দর গ্রাম। আমাদের যাত্রা আজকের দিনের মতো এখানেই শেষ করব। আগামী দিন আবার কোনো নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব আমরা।